নমস্কার, স্বাগত সুমিস ভিডিওর নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে এসে গেছি আমি এখন ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে কালকে হবে গণেশ চতুর্থীর গণেশ পুজো, তাই জন্য বাবা বললো গণেশ মূর্তিটিকে একটুখানি পাগড়ি আর ধুতি পরিয়ে দেওয়ার জন্য। তাই এসেই ওটাই করতে বসে গেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব কিভাবে পাগড়ি আর ধুতিটা পরাচ্ছি গণেশ মূর্তিকে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এটাই হলো বাড়ির সেই পুরনো গণেশ মূর্তি। এটিকেই বাবা নতুন করে আবার রং করে দিয়েছে। রং করে দিয়েছে কারণ একটু যাতে নতুনত্বের ছোঁয়া থাকে। মূর্তি আমাদের পাল্টানো হয়নি। চলো তাহলে ভিডিওতে আগে এগোনো যাক, কিভাবে পাগড়িটা পরাচ্ছি সেটাই দেখে নিই এবার। দেখছিলাম পেছন দিকে দুটো কাপড় আলাদা আলাদা দিয়ে ভালো লাগছে কিনা, তারপর দেখলাম ভালো লাগছে না বলে দুটোকে একসাথে করে একটুখানি পিন করে দিলাম।
পাগড়িটা কীভাবে রেডি করলাম আশা করছি দেখতেই পেলে তোমরা, কেমন করে করলাম বুঝতে পারছো। আশা করছি বোঝাতে পেরেছি তোমাদেরকে। কেমন লাগছে একটু বলো আমাকে, ঠিকঠাক হয়েছে কিনা। পাগড়ি পরানো তো কমপ্লিট, চলো এবার ধুতিটা ড্র্যাপ করে দেওয়া যাক। তোমরা ভাববে হয়তো দিদিভাই এইভাবে ধুতি কেন পরাচ্ছে, আসলে এটা ছিল একটা উত্তরীয়, নতুন উত্তরীয় ছিল বলে মা এটা কাটবেও না বলছিল, আবার এটাকে পরানোর জন্যও বলছিল। তো ধুতি করে পরাতে গেলে কেটে আঠা দিয়ে বা পিন দিয়ে লাগালে প্রপার একদম ধুতির মতো করে পরাতে পারতাম, কিন্তু মা যেহেতু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল যে এটাকে কাটা যাবে না, আঠাও লাগানো যাবে না, সেহেতু একটু সুতো বেঁধে নিয়ে তার উপর যেমন করে হোক ধুতিটা একটু পরানোর চেষ্টা করছিলাম। ধুতিটা পরাতে অনেকটাই কষ্ট হচ্ছিল, কারণ এই দড়িটা ভারটা সহ্য করতে পারছিল না, কারণ এটা তো সুতো ছিল, সুতোটা খালি খালি নেমে যাচ্ছিল। অনেক কষ্টের পর আলটিমেটলি লাস্টে গিয়ে আমি সুতোটাকে টাইট করে বাঁধতে পেরেছিলাম, আর ধুতির এই সামনের কোচাটাকে আমি ঠিকঠাকভাবে রাখতে পেরেছিলাম। দেখতেই পাচ্ছ জিনিসটা কতটা লম্বা, পুরো একটা ওড়নার মতো। ওটাকেই মা বলল ধুতি করে পরাতে হবে, বড় একটা টাস্ক দিয়ে দিয়েছিল। তোমাদের কাছে যদি জানা থাকে অন্যরকম কোনো উপায় অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেভাবে পরানোর চেষ্টা করব পরে। কাপড়গুলো যাতে সাইড থেকে বা কত দিক থেকে খুলে না আসে তাই জন্য সেফটি পিন দিয়ে একটুখানি পিন করে আটক সিকিওর করে দিচ্ছিলাম। তবে বাকি যে উত্তরীয়টা আছে এতটা বড় থাকার কারণে কোথা দিয়ে কী করব কিছুই মাথায় ঢোকাতে পারছিলাম না। এরমভাবে দিয়ে একবার দেখছিলাম যে ভালো লাগছে কিনা, তারপর দেখলাম যে ভালো লাগছে না, তাই জন্য এটা দেওয়াটা চেঞ্জ করলাম। বাঙালি মতে যেভাবে কোঁচা দিয়ে ধুতি পরা হয় আমি ভাবলাম ওইভাবেই করে দিই। মা বললো একদম ওইরমই হয়েছে, একদম উত্তরীয় দিয়ে। মা তো বললো একদম বাঙালি যেমন দাদুরা পরতো ওরকমভাবে কুচি দিয়ে তুই ঠিক একদম ঠাকুরকে পরিয়ে দিয়েছিস। মারা তো বলেই তুমি যেরকমই করো না কেন মারা তো বলবেই ভালো হয়েছে। তোমরা বলো কেমন হয়েছে, খারাপ হয়ে থাকলেও বলো, আর যদি অন্য কোনো উপায় থেকে থাকতো সেটাও আমাকে জানিও।
ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর কেমন লাগলো দেখতে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর আগের ভিডিও দেওয়ার জন্য লিঙ্কে দিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলবো বি সেফ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।